নিচের সিই সংযোগ ব্যবস্থার, আচ্ছা কমন ইমিটার, সিই মানে হচ্ছে কমন ইমিটার কনফিগারেশনে এনপিএন ট্রানজিস্টরের সংগ্রাহক ভোল্টেজ হচ্ছে 8 ভোল্ট। আচ্ছা, এখানে সংগ্রাহক ভোল্টেজ বলতে বোঝানো হয়েছে এই যে বায়াসিং ভোল্টেজটা ভিসিসি, ঠিক আছে, এটাকে বলা হয় হচ্ছে কালেক্টরের বায়াসিং ভোল্টেজ এবং এটাকে প্রকাশ করা হয় ভিসিসি দ্বারা। সো এটার মান দেওয়া আছে কত আমাদের 8 ভোল্ট। ওকে, গুড। আমাদের যে লোড রেজিস্ট্যান্স RL, সেটার মান, এটা হচ্ছে RL, RL এর মান দেওয়া আছে 800 ওম, মানে আমাদের যে আউটপুট রেজিস্টরটা যার অ্যাক্রসে আমরা আউটপুটটা মাপবো তার মান হচ্ছে 800 ওম এবং দুই প্রান্তের বিভব পার্থক্য 0.8 ভোল্ট। তার মানে এই যে আমাদের আউটপুট রেজিস্টরটা তার দুই প্রান্তের বিভব পার্থক্য দেওয়া আছে 0.8 ভোল্ট। খেয়াল করো আমি কিন্তু প্লাসটা নিচে দিছি, উপরে না, এটা কিন্তু তোমার বোঝা লাগবে। কেন? কারণ কালেক্টরের মধ্যে দিয়ে কারেন্ট যাবে কোন দিকে? এই দিকে যাবে কারেন্ট, তাই না? সো এই দিকে যদি কারেন্ট যায় এই পাশটা হবে প্লাস, ওই পাশটা হবে মাইনাস। কোয়েশ্চেনে কিন্তু সিম্বল দিয়ে দিবে না, তোমার কিন্তু এটা বুঝে নেওয়া লাগবে। ওকে, গুড। আলফার মান দেওয়া আছে হচ্ছে 25/26, ঠিক আছে। তাহলে সংগ্রাহক নিঃসারক ভোল্টেজ মানে কালেক্টর ইমিটার ভোল্টেজ ভিসির মান কত, ভূমি প্রবাহ মাত্রা কত, মানে আইবি বের করা লাগবে, এবং ইনপুট রোধের মান, যদিও ইনপুট রোধ এখানে দেওয়া নাই, স্টিল যদি ইনপুট রোধ দেওয়া থাকতো 200 ওম, সেক্ষেত্রে ভোল্টেজ বিবর্ধনের মান কত। এতক্ষণ ধরে কি দেখছো? কারেন্ট বিবর্ধন, তাই না? ওই যে বিটা ছিল, আলফা ছিল, এগুলো সব কি ছিল? কারেন্ট বিবর্ধন। বাট কোয়েশ্চেনে কিন্তু ভোল্টেজ বিবর্ধনও আসতে পারে। আচ্ছা, ক্ষেত্র বিশেষে না ওই পাওয়ার বিবর্ধন যেটা, ওইটাও চলে আসতে পারে, ওইটাও দেখাই দিব নাকি? আচ্ছা ওইটাও দেখাই দিই, যদিও আসবে না, বাট স্টিল দেখাই দিয়ে যাও, সমস্যা নেই, দেখাই দিচ্ছি। লেখো, পুরোটাই বের করবো, যদিও লাস্টের পার্টটা তোমাদের লাগবে না, স্টিল আসো খেয়াল করো আমাদের সবকিছু মোটামুটি দেওয়াই আছে। আমাদের প্রথমত যেটা বের করা লাগবে সেটা হচ্ছে আচ্ছা ফাইন, আমাদের বেজের ভোল্ট কারেন্ট হবে এইদিকে আইবি। কেন? কারণ ব্যাটারির প্লাস আছে এইদিকে, সো আমার কারেন্ট প্রবাহ শুরু হবে এখান থেকে। কালেক্টরের কারেন্ট হবে এই দিকে আইসি, দুইটা কারেন্ট একত্রিত হয়ে ইমিটার দিয়ে বের হবে এই দিকে আইই। ওকে, এখন আমার একটা কথা বলো, এই যে তোমার যে আউটপুট রেজিস্টর RL, এটার ছবি যদি আমি একটু এখানে আঁকি, এই হচ্ছে তোমার RL, তাই না? এই তোমার RL, এটার দুই প্রান্তের বিভব পার্থক্য দেওয়া আছে না 0.8 ভোল্ট, তার মানে এই পাশে প্লাস, এই পাশে মাইনাস 0.8 ভোল্ট। বলো তো এই আউটপুট রেজিস্টরের মধ্যে দিয়ে কতখানি কারেন্ট গেছে? ভাই কালেক্টরের কারেন্টটাই গেছে না এই আউটপুট রেজিস্টরের মধ্যে দিয়ে, তার মানে কারেন্ট গেছে কতখানি? আইসি পরিমাণ। যদি এই রোধের মান 800 ওম হয় এবং এর মধ্যে দিয়ে যদি আইসি পরিমাণ কারেন্ট যায়, তাহলে ওমের সূত্র অনুযায়ী এর দুই প্রান্তের বিভব পার্থক্য কত হবে বলো?
RL into IC, এবং এইটাই দেওয়া আছে 0.8। তাহলে এখান থেকে কি আমরা কালেক্টর কারেন্ট বের করে ফেলতে পারি না? অবশ্যই পারি। কালেক্টর কারেন্ট কত হবে? IC is equals to 0.8 divided by RL, তার মানে 0.8 ডিভাইডেড বাই 800, বুঝছো? তার মানে 0.001 অ্যাম্পিয়ার বা 1 মিলি অ্যাম্পিয়ার। সহজ, পারবো? একদম সহজ কাজ। সো এখান থেকে আমরা কি পেয়ে গেছি? আমাদের কালেক্টর কারেন্টটা পেয়ে গেছি। বাট আমাদের কোয়েশ্চেনে চাইছে কি? আমাদের কোয়েশ্চেনে চাইছে হচ্ছে ভূমি প্রবাহ মাত্রা। প্রথমে আমাদের বেইজের কারেন্টটা বের করা লাগবে। বেইজের কারেন্ট কেমনে বের করবা বলো? তোমাকে আলফা দিয়ে দিছে, আলফা থেকে কি বিটা বের করা যায় না? অবশ্যই যায়। কিভাবে বের করা যায় ভাইয়া? আলফা এবং বিটার মধ্যে সম্পর্ক কি ছিল? বিটা ছিল alpha divided by 1 minus alpha, মনে আছে তো? এটা কি configuration? Common emitter configuration. Common emitter কনফিগারেশনে প্রবাহ বিবর্ধন গুণক কোনটা? বিটা। সো আমরা প্রথমে বিটার মানটা বের করে নিব। তাহলে আলফা হচ্ছে 25/26 ডিভাইডেড বাই 1 মাইনাস 25/26। এখান থেকে যদি ক্যালকুলেট করো তাহলে বিটার মান মোস্ট প্রবাবলি 25 আসবে, ঠিক আছে? বিটার মান কত আসবে? 25। ওকে, এখন এই বিটা মানে কি ভাই? বিটা মানে হচ্ছে এই কমন ইমিটার কনফিগারেশনের output current divided by input current, মানে হচ্ছে আইসি বাই আইবি। তাহলে আইবি কত হবে বল? আইবি হবে হচ্ছে আইসি বাই বিটা। আইসির মান কত? 1 মিলি অ্যাম্পিয়ার। বিটার মান কত? 25। বসাই দাও, তাইলেই বেস কারেন্ট বের হয়ে যাবে। ও ভাই কি ঠান্ডাটা লাগছে। এটা হচ্ছে 25 এত মিলি অ্যাম্পিয়ার। ওকে, সো এখান থেকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আসবে 0.04 মিলি অ্যাম্পিয়ার। সো আমাদের একটা প্রশ্নের উত্তর বের হয়ে গেছে, আমরা বেইজের কারেন্টটা পেয়ে গেছি। এইবার সেকেন্ড প্রশ্ন কি? সেকেন্ড প্রশ্ন হচ্ছে ভিসিই বের করা লাগবে। বলো তো ভিসিই কেমনে বের করবা? এখন ভাই এটা তুমি পারা উচিত। এখানে জাস্ট একটা কেভিএল অ্যাপ্লাই করে দাও, আর কোনো কিচ্ছু লাগবে না। আউটপুট সার্কিটে কি করবা? একটা কেভিএল অ্যাপ্লাই করো। চলো লেখো, আউটপুট সার্কিটে কেভিএল অ্যাপ্লাই করে পাই। আউটপুট সার্কিটে কেভিএল অ্যাপ্লাই করে পাই। ওকে, এবং এটা আমরা করতেছি অ্যান্টি ক্লকওয়াইজ। ওকে, তুমি চাইলে ক্লকওয়াইজও করতে পারো, কোনো সমস্যা নাই। যদি করা হয় তাহলে চলেন একটু অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে যাব আউটপুট সার্কিটে। ধরেন এখান থেকে শুরু করতেছি, এখান থেকে প্রথমে এখানে যাব, মাঝখানে কোনো কিছু আছে? নাই, লেখাও লাগবে না কিছু। এখান থেকে যখন এখানে আসবো, আছে মাঝখানে কিছু? ভাই ব্যাটারি আছে। যাওয়ার সময় প্রথমে কি পড়তেছে? ব্যাটারির মাইনাস। তাহলে ব্যাটারির ভোল্টেজ কি বসাবা? -8 ভোল্ট। লেখো -8, ঠিক আছে, -8।
গুড। দেন দেখো এখান থেকে যখন এখানে যাবা, মাঝখানে কি পড়তেছে? একটা রোধ, এবং কারেন্ট যেদিকে গেছে তুমিও সেই দিকেই গেছো। তার মানে রোধের মধ্যে যে ভোল্টেজ ড্রপটা সেটা কি পজিটিভ হবে নাকি নেগেটিভ? যদি কারেন্ট যাওয়ার ডিরেকশনে তুমি যাও তাহলে ভোল্টেজ ড্রপ পজিটিভ, যদি কারেন্ট যাওয়ার উল্টা দিকে তুমি যাও তাহলে ভোল্টেজ ড্রপ নেগেটিভ। যেহেতু কারেন্ট যেদিকে গেছে আমরাও সেদিকে গেছি, তাহলে রোধের মধ্যে যে ভোল্টেজ ড্রপ 0.8 ভোল্ট সেটা অবশ্যই পজিটিভ বসাইতে হবে। তাহলে বসাও প্লাস 0.8, ঠিক আছে। দেন তুমি এখান থেকে এখানে আসছো, মাঝখানে কোনো কিছু আছে? নাই, তাহলে কিচ্ছু লেখা লাগবে না। যখন তুমি এখান থেকে এখানে আসবা, এই পাশে আছে কালেক্টর, এই পাশে আছে ইমিটার, এখন তো মাঝখানে একটা কিছু আছে, কালেক্টরের ভোল্টেজ একরকম, ইমিটারের ভোল্টেজ আর এক রকম। সো কালেক্টর থেকে যখন আমি ইমিটারে আসবো, এখানে একটা বিভব পতন বা বিভব পার্থক্য তৈরি হবে, যেটাকে আমরা বলতেছি ভিসিই। সো এখানে একটা ভোল্টেজ ড্রপ আমরা পাবো ভিসিই পরিমাণ, এবং এখানে আসলে কিন্তু লুপটা কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে ইকুয়ালস টু 0 হয়ে যাবে। তাহলে লেখো plus VCE is equals to 0। তাহলে ভিসিই এর মান কত হচ্ছে? 7.2 ভোল্ট। বের হয়ে গেছে 2 নম্বর প্রশ্নের উত্তর, সহজ একদম। এটা ছিল আমাদের 1 নম্বর প্রশ্নের উত্তর, ফার্স্ট অ্যান্সার, অ্যান্সার নাম্বার 1, এবং এটা হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্নের উত্তর গেল। এবার আরো দুইটা প্রশ্ন করছে, খেয়াল করো। তোমাকে প্রশ্ন করছে যে ইনপুট রোধের মান যদি 200 ওম হয় তাহলে ভোল্টেজ বিবর্ধন কত? এখন তুমি বলবা যে ভাই আমি তো বিবর্ধন বের করেই রাখছি 25, তাই না? এটা কি common emitter circuit? Common emitter সার্কিটে বিবর্ধন কেমনে বের করতা? Output current divided by input current, সেটা তো তুমি বের করেই রাখছো, তাহলে কি অ্যান্সার এটাই হওয়া উচিত না? না, এটা যেটা বের করছো সেটা হচ্ছে কারেন্ট বিবর্ধন, মানে output current divided by input current. তোমাকে প্রশ্ন করছে ভোল্টেজ বিবর্ধন, তার মানে output voltage divided by input voltage. Okay, তাহলে লেখেন কি লিখবেন? ভোল্টেজ বিবর্ধন, এখানে লেখো ভোল্টেজ বিবর্ধন। ওকে, বিবর্ধন কি হবে? Output voltage divided by input voltage. Output voltage মানে কি? আউটপুট ভোল্টেজ মানে হচ্ছে আউটপুট সার্কিটে যে রোধটা লাগানো আছে তার মধ্যে কতটুকু ভোল্টেজ ড্রপ হইছে। দেখো তো আমাদের আউটপুট সার্কিটে যে রোধটা লাগানো তার মধ্যে ভোল্টেজ ড্রপ হইছে কতখানি? 0.8 ভোল্ট। তার মানে এইটা হচ্ছে আমাদের আউটপুট ভোল্টেজ। বসাও, এটা কি আমাদের আউটপুট ভোল্টেজ 0.8। ভাইয়া ইনপুট ভোল্টেজ কত হবে? ইনপুট সার্কিটে যে রোধটা লাগানো থাকবে তার মধ্যে যতখানি ভোল্টেজ ড্রপ হবে সেটা হবে হচ্ছে ইনপুট ভোল্টেজ। কিন্তু ভাইয়া ইনপুট সার্কিটে তো কোনো রোধই লাগানো নাই, এর জন্যই তো কোয়েশ্চেনে বলে দিছে যে ইনপুট রোধ যদি 200 ওম হয়, তার মানে এখন ইনপুট রেজিস্টরের মান হচ্ছে 200 ওম, এবং এই 200 ওম রেজিস্টরের মধ্যে দিয়ে কতখানি কারেন্ট গেছে, ইনপুট কারেন্ট কোনটা? আইবি। তাহলে এই আইবি পরিমাণ কারেন্ট যদি 200 ওমের মধ্যে দিয়ে যায়, ইনপুটে কতখানি ভোল্টেজ পাবা? ভাই ওমস ল, রোধ মাল্টিপ্লাইড বাই কারেন্ট, মানে এই 200 multiplied by input current IB, এইটা হবে হচ্ছে তোমার ইনপুট ভোল্টেজ। তাহলে নিচে কি হবে? নিচে হবে 200 মাল্টিপ্লাইড বাই আইবি। সো এটা তোমার ইনপুট ভোল্টেজ, আর আউটপুটে যে ভোল্টেজটা পাচ্ছ সেটা হচ্ছে তোমার আউটপুট ভোল্টেজ। তাহলে এখানে থাকতেছে 0.8, নিচে কি থাকতেছে বলো? আইবির মান কত? 0.04 মিলি অ্যাম্পিয়ার, তার মানে 200 মাল্টিপ্লাইড বাই 0.04 মিলি অ্যাম্পিয়ার মানে হচ্ছে 10 to the power -3। Okay, so আমরা যদি একটু কাটাকাটি করি আর কি, ও মাই গড, কেমন বৃষ্টি বৃষ্টি কাটাকাটি। দাঁড়াও, 0.8 নিচে হবে হচ্ছে 2 ইন্টু 0.4, এটাও 0.8, এটা কাটাকাটি চলে যাবে, আর হচ্ছে একটা 10 থেকে যেতেছে, তার মানে 10 to the power -2, so most probably 100 হবে। ঠিক আছে, এখান থেকে আমি একটা 0 দিয়ে দিছি, তাহলে 0.4 হয়ে গেছে, দুইটা রাইখা দিছি আর একটা 0 এখানে দিয়ে দিছি, 10 to the power -2 হয়ে গেছে। সো 0.8 0.8 কাটাকাটি চলে গেছে, নিচে 1 divided by 10 to the power -2 মানে হচ্ছে 100। সো এইটা হবে হচ্ছে তোমার ভোল্টেজ বিবর্ধন বা ভোল্টেজ বিবর্ধন গুণকের মান। সো কারেন্ট বিবর্ধন গুণক বললে কিন্তু just output current by input current, মানে ওই বিটা, ওকে। বাট যদি বলে ভোল্টেজ বিবর্ধন গুণক, তখন কিন্তু অ্যান্সার বিটা না, উপরে হবে আউটপুট ভোল্টেজ, নিচে হবে ইনপুট ভোল্টেজ। বুঝছো? একদম সহজ। সো এটা ছিল কি আমাদের ভোল্টেজ বিবর্ধন। এখন আরো একটা কোয়েশ্চেন, যদিও আসার কথা না, বাট স্টিল যদি আসে যে ভাইয়া পাওয়ার বিবর্ধন বা ক্ষমতা বিবর্ধন বলছে না, ক্ষমতা বিবর্ধন নির্ণয় করো। ক্ষমতা বিবর্ধন মানে হচ্ছে output power divided by input power. লেখো কি পি আউট, সরি ক্ষমতা বিবর্ধন, প্রথমে লেখো ক্ষমতা বিবর্ধন, ওকে। এটা মানে কি? এইটা মানে হচ্ছে output power divided by input power. ভাইয়া পাওয়ার কই থেকে আসবে? আচ্ছা তুমি একটা কথা বলো, আর মানের একটা রোধের মধ্যে দিয়ে যদি আই পরিমাণ কারেন্ট যায়, সেখানে কতখানি বৈদ্যুতিক ক্ষমতা খরচ হয়? I squared আর পরিমাণ। তাহলে আউটপুট পাওয়ার কত হবে ভাই? আউটপুট কারেন্ট আইসি তার উপর স্কোয়ার মাল্টিপ্লাইড বাই আউটপুট রোধ। সহজ, I squared আর কি ইলেকট্রিক পাওয়ার বের করার ফর্মুলা। সো তুমি আউটপুট পাওয়ার বের করতেছো, সেক্ষেত্রে আউটপুট কারেন্টের স্কোয়ার মাল্টিপ্লাইড বাই আউটপুট রোধ। নিচে কি হবে? ইনপুট পাওয়ার মানে হচ্ছে ইনপুট কারেন্টের স্কোয়ার মাল্টিপ্লাইড বাই ইনপুট রোধ। বুঝছো? একদম সহজ। তাহলে চলো আউটপুট কারেন্টটা কত?
আইসি, আইসির মান আমরা বের করছি না, আইসি হচ্ছে 1 মিলি অ্যাম্পিয়ার, বসাই দাও 10 to the power -3 তার উপর স্কোয়ার, মাল্টিপ্লাইড বাই আউটপুট রোধের মান কত 800, বসাই দাও 800 বা 8 into 10 to the power 2। নিচে কি আছে ইনপুট কারেন্টের স্কোয়ার, আমাদের ইনপুট কারেন্ট কত 0.04 মিলি অ্যাম্পিয়ার, মানে হচ্ছে 4 into 10 to the power -5 ampere তার উপর স্কোয়ার। এবং ইনপুট রেজিস্ট্যান্স কত বা রেজিস্টরের মান কত 200 ওম, মানে হচ্ছে 2 into 10 to the power 2, ঠিক আছে। সো এখান থেকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে উপরে আসবে হচ্ছে 4, তাই না, into 10 to the power -6, নিচে আসবে হচ্ছে 16 into 10 to the power -10, তাই তো। তাহলে এখানে আসতেছে 1/4, এখানে আসতেছে 10 to the power 4, তাহলে 1/4 10 into 10 to the power 3, মানে 2.5 into 10 to the power 3, এটা হবে হচ্ছে অ্যান্সার। কত? 2.5 into 10 to the power 3, okay, মানে হচ্ছে 2500। তাহলে খেয়াল করো সেম ইমিটার, মানে ইমিটার কমন ইমিটার কনফিগারেশন, এখানে কারেন্ট বিবর্ধন গুণক ছিল হচ্ছে 25, ওকে, যেটা বিটা, সেটা ছিল কত 25, মানে ইনপুট কারেন্টের তুলনায় আউটপুট কারেন্ট হচ্ছে 25 গুণ বড়। ভোল্টেজ বিবর্ধন গুণক হয়ে গেছে হচ্ছে 100, তার মানে ইনপুট ভোল্টেজের চেয়ে আউটপুট ভোল্টেজ 100 গুণ বড়। আর ক্ষমতা বিবর্ধন গুণক বা পাওয়ার অ্যাম্পলিফিকেশন হয়ে গেছে 2500, মানে ইনপুট পাওয়ারের তুলনায় আউটপুট পাওয়ার 2500 গুণ বড়, বুঝছো? একদম সহজ, যদিও এটা আসার কথা না, বাট স্টিল যদি চলে আসে I guess এখন না পারার কিছুই নাই। যদি বুঝা থাকো তাহলে আমাদের ট্রানজিস্টরের যাবতীয় সকল ম্যাথ শেষ। এর চেয়ে কঠিন ম্যাথ BUET অ্যাডমিশন টেস্টেও আসবে না ভাই। তুমি এই তিনটা ম্যাথ যদি কইরা যাও, আগের ক্লাসে যে ম্যাথগুলো করাইছি ট্রানজিস্টরের সেগুলো যদি কইরা যাও, তোমার HSC admission কোনো কিছু নিয়েই হোপফুলি আর কোনো প্যারা নাই। দেখো খালি বুঝছো কিনা।